শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অষ্টম পরিচ্ছেদের সপ্তম অংশ। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি একটি আছে অহৈতুকী ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল। সেরূপ ভক্ত বলে, হে ঈশ্বর, আমি ধন মান দেহসুখ এসব কিছুই চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি হয়। ডাক্তার, হ্যাঁ, কালীতলায় লোকে প্রণাম করে থাকে দেখেছি, কালীতলায় লোকেরা প্রণাম করে থাকে, ভিতরে কেবল কামনা, আমার চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এইসব। শ্রীরামকৃষ্ণের প্রতি, যে অসুখ তোমার হয়েছে লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, আমি তবে আমি যখন আসবো কেবল আমার সঙ্গে কথা কইবে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এই অসুখটা ভালো করে দাও, তার নামগুণ করতে পায় না, তার নাম গুণগান করতে পায় না। ডাক্তার, ধ্যান করলেই হলো। শ্রীরামকৃষ্ণ, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখন পূজা, কখন জপ, কখন বা ধ্যান, কখন বা তার নাম গুণগান করি, কখন তার নাম করে নাচি। ডাক্তার, আমিও একঘেয়ে নয়। জয়।